শুনেছি Bangladesh এ বারো হাজার দরবার আছে, বারো হাজার দরবার, ভণ্ড ছন্ড বেদাতি টাতে সবকিছু মিলে Bangladesh এ কত হাজার দরবার? বারো হাজার দরবার আছে। শুনেছি Bangladesh এ বারো হাজার দরবার আছে, বারো হাজার দরবার, ভণ্ড ছন্ড বেদাতি টাতে সবকিছু মিলে Bangladesh এ কত হাজার দরবার? বারো হাজার দরবার আছে। এগুলোর পিছনে কাজ করতে পারি আমরা, বিশাল জগৎ রয়েছে, কাজ করার বিশাল ময়দান আছে। বারো হাজার দরবারকে যদি আমরা অর্গানাইজিং করতে পারি, আহলুস সুন্নাহ ওয়াল জামাত দাবি করবে, কিন্তু এই দরবার থেকে একটা গাড়ি ঢাকায় আসতে পারবে না ভক্ত মুরিদ নিয়ে, তাইলে এই সমস্ত পীর মুরিদের দরকার নাই বা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের দরকার নাই। যদি এইভাবে আমরা ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হতে পারি, বারো হাজার দরবার থেকে যদি একটা করেও গাড়ি ঢাকায় আসে, তাহলে কত হাজার গাড়ি হয়? তাহলে একটা দরবার থেকে একটা গাড়ি ঢাকায় আসা কি বেশি কঠিন কাজ? আমি তো মনে করি অনেক দরবার আছে যে এক দরবারই ইচ্ছা করলে পারে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করতে। তো এই অপশনগুলো আমাদের কাজে লাগাতে হবে। সামনে ইনশাল্লাহ আমরা রোড ম্যাপ তৈরি করব, মাস্টার প্ল্যান তৈরি করব এবং আমরা মাইনাসে চিন্তা করব না। তাদের মধ্যে যে ভুল ত্রুটিগুলো আছে, প্রয়োজনে আমরা কমিটি তৈরি করে তাদের সাথে আমরা বসবো। যেখানে নারী পুরুষ নাচানাচি হচ্ছে, যেখানে মদ গাঞ্জার আসর হচ্ছে, যেখানে আপনার মানে আপনার অপসংস্কৃতি যেখানে চালু আছে, তাদের সাথে আমরা বসবো যে তোমাদের কারণে আজকে গোটা পীর মুরিদি ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, অতএব তোমরা এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো, গান বাজনা ছাড়ো, আউল বাউল এই সমস্ত এনে এখানে গানের আসর বন্ধ করো। প্রথমে আমরা ঐক্যবদ্ধ হব, ফুরফুরা জৌনপুর সিলসিলা ঐক্যবদ্ধ হব, এরপরে যাদের মধ্যে সমস্যা আছে তাদেরকে মাইনাস করে তাদেরকে সংশোধন করে কিভাবে এক প্ল্যাটফর্মে আসা যায় সেদিকে আমরা যাব। তারপরে আমরা মুসলিম বৃহত্তম যে ঐক্য রয়েছে, মুসলিম মাত্র যে ঐক্য রয়েছে, সেই ঐক্যের দিকে আমরা ধীরে ধীরে আগাবো। যদি আমরা এরকম ঐক্যবদ্ধ হই, তাইলে যেই সরকারি আসুক না কেন, অন্ত ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা, কোনো আইন করা, কোনো ষড়যন্ত্র করার সাহস এই বাংলার জমিনে কোনো সরকারের সরকার হবে? আজকে নারী নীতি নিয়ে কি অবস্থা শুরু করছে, কোত্থেকে জাহেল জুহেল নারী মহিলা এনে নারী সংস্কার নীতি তারা সেখানে প্রস্তাব করবে নারী, অথচ এদেরকে দেখলেই বোঝা যায় যে এরা কি মুসলমান নাকি অন্য ধর্মের লোক, আল্লাহ ছাড়া কেউ জানে। নারী নীতি নিয়ে কমিশন যে সুপারিশ করেছে, সমস্ত সুপারিশগুলো বাতিল করতে হবে। পাশাপাশি আরেকটা দাবি করছি, আপনারা জানেন আমাদের এক ইমাম ভাই সে গাজীপুরে রইসুদ্দিন নামে তাকে নির্মমভাবে শহীদ করেছে, তাকে নির্মমভাবে হত্যা করেছে, কিন্তু সারা দেশব্যাপী তার প্রতিবাদ চলল। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো এখন পর্যন্ত এই বিষয়টাকে তারা তেমন কোনো গুরুত্ব দিয়ে এটাকে আমলে নিচ্ছে না। আমরা আজকের এই সম্মেলন থেকে সরকারকে অনুরোধ করব, খুব দ্রুত গতিতে এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই মামলাকে আপনারা গ্রহণ করুন এবং এর খুনিদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেন। আপনারা কি সকলে এর মধ্যে একমত আছেন? আল্লাহ তাআলা কবুল করুন, বলুন সকল আল্লাহুম্মা আমিন।